Nissan Tiida Latio আমার আর বাবু ভাইয়ের খুব পছন্দের গাড়ি। এই গাড়ি এর থেকে ভাই ফ্রেশ কন্ডিশনে হয় না। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, তাও আবার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা। এক ট্যাঙ্কি ভরবেন, সাড়ে চারশো পাঁচশো কিলোমিটার চালাবেন, মানে super duper fresh condition. Black কালারের গাড়ি, সামনে হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ থেকে দুই হাজার তিনে রেজিস্ট্রেশন করা হয়েছে। বাম সাইডে হেডলাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে। বাবু, এই প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে জেনুইন অবস্থায় আছে। দেখেন নিশানের লেমিসেফ কিন্তু লেখা আছে। চারটা চাকা মাশাআল্লাহ অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় পাবেন এবং বডিতে বিন্দু পরিমাণে স্ক্র্যাচ কিন্তু নেই, মানে একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে ফুললি বেজ ইন্টেরিয়র, আর এই সিট কিন্তু লেদার সিট বাবু ভাই, কোনো কাবার কাবারের পয়সা খরচ করবেন কেন, এটা অরিজিনাল লেদার সিট।
জি জি
জিন্দিগিতে পিঠ ঘামবে না, গরম হবে না। যেমন গরমের সময় অনেক সময় বিরক্তি লাগে না র্যাক্সিনের ভিতরে, এটা অরিজিনাল, একেবারে অরিজিনাল লেদার সিট।
জি জি
স্পেস দেখেন ভাই, হিউজ লেগ স্পেস কিন্তু আছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। আর গ্লাস দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জেনুইন গ্লাস কিন্তু আপনারা পাবেন। গ্রেটিং স্টিকার সহকারে ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ একদম চমৎকার ফ্রেশ অবস্থায় কিন্তু রয়েছে এই গাড়িটির। বাবু ভাই পিছনটা দেখেন, এই যে সাইডের পার্টিশন এগুলো সব একদম কিন্তু অরিজিনাল অবস্থায়, কোনো অ্যাক্সিডেন্ট নাই। দেন আরে ময়লা পড়ছে না, কিন্তু অনেক সুন্দর, কিন্তু কোনো জয়েন্ট সেরা কাটা কিন্তু নেই। সিকোয়েন্সিয়াল এলপিজি করা, একদম ফুলি ফ্রেশ অবস্থা আছে। এলপিজির পরেও কিন্তু মাশাআল্লাহ কিন্তু হিউজ কিন্তু স্পেস কিন্তু আছে গাড়ির। মানে গাড়ি বাইরে থেকে দেখতে ছোটোখাটো, কিন্তু ভিতরে কিন্তু অনেক জায়গা বোম পুরো। দেখেন ডান সাইডে বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা, না বসে দেখাইলে হবে না বাবু ভাই।
জি, স্পেস ভালো,
এই বাইরে থেকে দেখতে মনে হয় ছোটোখাটো না, কিন্তু ভিতরটা অনেক সুন্দর, সিলিং টিলিং আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। আর লেদার সিটে বসলে কিন্তু একটু ভাব লাগে, কিন্তু আরাম লাগে শরীরটায়।
একদম রিল্যাক্স।
হ্যাঁ খুবই রিল্যাক্স। দেখেন ভিতরে সামনের অংশ দেখেন যে মাশাআল্লাহ একদম ফুললি টিপটপ কন্ডিশনে। যারা চান যে অল্প বাজেটের ভিতরে বাচ্চার স্কুল ডিউটি বা মোটরসাইকেলের অল্টারনেটিভ কোনো অপশন, কারণ দশের নিচে প্রেক্ষাপটে ভালো একটা গাড়ি গাড়ি যেটা দিয়া আসলে স্বচ্ছন্দে ব্যবহার করা যায়, মিলানো সো টাফ। তো যাদের বাজেট দশের নিচে নয়ের আশেপাশে, তারা কিন্তু দেখতে পারেন এই গাড়ি। আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে পাবেন। আর এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা রয়েছে H R fifteen engine, Nissan Bluebird Sylphy বা নিশান জুক। তো চিন্তা করেন অত বড় একটা জিপ গাড়ি চলে কিন্তু সেম ইঞ্জিনে এইচ আর ফিফটিন, তো সেম ইঞ্জিনটা কিন্তু এই গাড়িতে ব্যবহার করা আছে। কাজে পারফরমেন্স কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিবে। আর যেহেতু একটা জিপের পারফরমেন্স ভালো, অবশ্যই এই গাড়ির এসির পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। মডেল ইয়ার দুই হাজার পাঁচ, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ আশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তা ফোনে কমবে না এক টাকাও। কারণ আমি দাম বললাম, আমারই যদি আবার ফোন দিয়ে বলেন ভাই ফিক্সড কত, এটা অনার্থক কথাবার্তা, এটা বলবেন না। ডিরেক্টলি শোরুমে আসবেন, যদি ইন্টারেস্ট থাকে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দাম কমবে। আমাদের সাথে যোগাযোগ করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। চাইলে গুগল ম্যাপে আদিবা কার সেন্টার লিখেও সার্চ দিতে পারেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।